নমো নমঃ। আমি নিত্যানন্দ ব্যানার্জি, ছাত্রবন্ধু একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা পূর্বের ক্লাসে পার্ট টু, এখানে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস যে Unit-iv সংস্কৃত ব্যাকরণের যে শব্দরূপ সম্পর্কে পূর্বের ক্লাসে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচ্য টপিক হচ্ছে ধাতুরূপ। চলো জেনে নেওয়া যাক যে ধাতুরূপ কী। ধাতুর অর্থকে ক্রিয়া বলে। এই ক্রিয়া হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তিঙন্ত, একটা কৃদন্ত। তিঙন্ত ক্রিয়া কি? এটা হচ্ছে মুখ্য ক্রিয়া, আর কৃদন্ত ক্রিয়া হলো গৌণ ক্রিয়া। এবার জেনে নেওয়া যাক যে যে তিঙন্ত ক্রিয়া কী। তিঙন্ত ক্রিয়া হলো ধাতুর উত্তর, অর্থাৎ ধাতুর পরে তি, তস, অন্তি যে প্রভৃতি যে বিভক্তি যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তাই তিঙন্ত ক্রিয়া বা তিঙন্ত পদ বলে। যেমন খাদতি। খাদতি কি না, খাদ একটা ধাতু আছে, তার সঙ্গে তি বিভক্তি যুক্ত হয়ে হয়েছে খাদতি। খাদ ধাতুর অর্থ হচ্ছে খাওয়া। এরপর হচ্ছে কৃদন্ত ক্রিয়া কি না, কৃদন্ত ক্রিয়া হলো ধাতুর সঙ্গে যখন তব্য, অনিয়, ত্ব, তবতু প্রভৃতি যে প্রত্যয়গুলো যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তাই হচ্ছে কৃদন্ত ক্রিয়া বা কৃদন্ত পদ। যেমন খাদিত্বা। খাদ ধাতুর সঙ্গে এখানে কী হচ্ছে, ত্ব প্রত্যয় যোগে এই তবতু প্রত্যয় যুক্ত হয়ে কী হয়, খাদ ধাতুর সঙ্গে তবতু প্রত্যয় যোগে খাদিত্বা, হচ্ছে যার বাংলা অর্থ হচ্ছে খেয়ে। আবার অর্থের পার্থক্য অনুসারে ক্রিয়া হচ্ছে দুই প্রকার। কি কি না, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কি না, যে ক্রিয়ার প্রয়োগ করলে বাক্যের সমাপ্তি হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন রাম খাদতি, রাম খায়। আর অসমাপিকা ক্রিয়া কি না, যে ক্রিয়ার প্রয়োগে বাক্যের সমাপ্তি হয় না, অর্থাৎ বক্তার অন্য কিছু বলার ইচ্ছা করে বা ইচ্ছা থাকে, সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেন বালক গত্বা বা পঠিত্বা, অর্থাৎ বালক মানে বালকটি, গত্বা মানে হচ্ছে গিয়ে বা পড়ে। এই যে গত্বা যে ক্রিয়া এখানে হচ্ছে গিয়ে, তারপরে মনে হচ্ছে আরও কোনো কিছু কাজ বাকি আছে বা বাক্যটা দেখো সম্পূর্ণ হচ্ছে না, এই যে এরকম ক্রিয়া প্রয়োগ করলে বাক্য যে সমাপ্তি হচ্ছে না, এটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এছাড়াও ধাতু বা ক্রিয়ার যে আরও তিন প্রকার ভাগ আছে, সেটা হচ্ছে অকর্মক, সকর্মক ও দ্বিকর্মক। অকর্মক ক্রিয়া কি না, যে ক্রিয়ার কোনো কর্ম নেই, সকর্মক কি না যে ক্রিয়ার কর্ম আছে, দ্বিকর্মক হচ্ছে যে ক্রিয়ার দুটি কর্ম আছে। ব্যাপারটা একটু স্পষ্টভাবে জেনে নেওয়া যাক। দেখো উদাহরণের মাধ্যমে, যে ক্রিয়ার কর্ম নেই, কর্ম কি না, এখানে দেখো দ্বিতীয় উদাহরণটা সকর্মকের উদাহরণ দেখলে বুঝতে পারবো যে সকর্মক কি না যার কর্ম আছে, অর্থাৎ রাম জলং পিবতি, রাম মানে রাম, জলম পিবতি, রাম কি খায় না জল পান করে, তাই তো। এখানে হচ্ছে জল হচ্ছে কর্ম, কিন্তু দেখো যে অকর্মক যে ক্রিয়ার কর্ম নেই, অর্থাৎ বালিকা লজ্জতে, এখানে কোনো কর্ম নেই। যেমন দেখো রাম ও জলং পিবতি, রাম কি খায়, এখানে দেখো জল আছে, জল হচ্ছে এখানে কর্ম, কিন্তু এখানে বালিকা লজ্জাতে, বালিকা যে পরে কোনো কর্ম নেই, এই জন্য হচ্ছে অকর্মক, এই লজ্জা, ঠিক আছে। আর দ্বিকর্মক হচ্ছে আবার যে ক্রিয়াগুলো হচ্ছে দুটি কর্ম আছে, যেমন গোপ গাং দুগ্ধম দগ্ধি, এখানে দেখো যে গাং একটা কর্ম আর দুগ্ধম হচ্ছে একটা কর্ম। আমরা জানি কর্মকারকের দ্বিতীয় বিভক্তি, আমরা যখন শব্দরূপ পড়েছি পূর্বের ক্লাসে, শব্দরূপে আমরা বলে দিয়েছি যে কর্তায় প্রথমা হয়, কর্মে দ্বিতীয় হয়, এই জন্য দ্বিতীয়ায় কী হয়েছে যে গাম হয়েছে, তাই না, দুগ্ধম। হুম, এটা হচ্ছে দুটি কর্ম, অর্থাৎ যা কর্ম আছে। এরপর হচ্ছে দেখো ধাতুর বিভাগ। ধাতুকে প্রধানত পরস্মৈপদী, আত্মনেপদী, উভয়পদী এই তিনটি ভাগে বিভক্ত হয়। সংস্কৃত ব্যাকরণে ধাতু আছে প্রায় দু হাজারটি। এই ধাতুসমূহ দশটি শ্রেণীতে বা গণে বিভক্ত। এই শ্রেণীগুলোকে গণ নামে বিভক্ত। দশটি গণ কি কি? যেমন হচ্ছে ভাদ্বাদি, অদাদি, জোত্বাদি, দিবাদি, সাদি রেব চ তুদাদিস্য রুধাদিস্য তানক্রিয়াদি চূড়াদয়ম। অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে ভাদি। ভাদি হচ্ছে যেখানে ভূ প্রভৃতি ধাতু আছে, না ভূ যে এসব যে খাদ প্রভৃতি হচ্ছে ভাদি ধাতু। অদাদি হচ্ছে অদ, যেখানে অদ ধাতু, এরকম অনেকগুলি রূপ আছে। তো জুহত্তাদি, দিবাদি, স্বাদি হচ্ছে সুপ্রভৃতি যে ধাতু রূপগুলি আছে সেটা হচ্ছে সাদি ধাতুর গণে, সাদি গণে পড়ে। তুদাদি গণে হচ্ছে তুদ প্রভৃতি যে ধাতুগুলি থাকে, রুধাদি গণে হচ্ছে রুদ প্রভৃতি যে ধাতু, এবং তনাদি, তনাদি হচ্ছে তন প্রভৃতি যে ধাতু, ক্রাদি হচ্ছে কি প্রভৃতি যে ধাতুগুলো থাকে, এবং চূড়াদি হচ্ছে চূর প্রভৃতি যে ধাতুগুলির রূপ। হচ্ছে এই যে দু হাজার ধাতু, এগুলো আবার কি না দশটি গণে বিভক্ত হয়েছে। কি কি? ভাদি, অদাদি, যত্তাদি, দিবাদি, স্বাদি, তুদাদি, রুধাদি, তনাদি ও ক্রাদি ও চূড়াদি। ঠিক আছে। আবার এই ধাতুগুলি ক্রিয়ার কাল ও অবস্থা অনুসারে ধাতুগুলি আবার দশটি লকারে বিভক্ত। দশটি লকার কি? লকার বলতে কি যে ল, যা শুরুটা হচ্ছে ল দিয়ে শুরু। দেখো লকার হচ্ছে লট লকার, লট লকার মানে হচ্ছে বর্তমান কালকে লট লকার মাধ্যমে লট দ্বারা বোঝায়। লোট যেটা অনুজ্ঞা, উপদেশ এসব। লং হচ্ছে তোমার হচ্ছে অতীতকাল, বিধিলিঙ্গ উচিত অর্থে, মানে লিট, লিট হচ্ছে ভবিষ্যৎ, এবং লিট হচ্ছে পরোক্ষ অতীত, আশীর্লিঙ্গ হচ্ছে আশীর্বাদ অর্থে, লুট হচ্ছে ভবিষ্যৎ অর্থে, লুং হচ্ছে অদ্যতন অতীত, আর লিঙ্গ হচ্ছে শর্ত সাপেক্ষ। কিন্তু আমাদের সিলেবাসে অন্তর্গত হচ্ছে লট বর্তমান, লং হচ্ছে অতীত এবং হচ্ছে লিট হচ্ছে ভবিষ্যৎ। এই তিনটি আমাদের সিলেবাসে অন্তর্গত, হচ্ছে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। এই ধাতুগুলি আবার কাল অনুযায়ী বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এরকম ভেদে যে তিনটি আমাদের লকার আমাদের সিলেবাসে অন্তর্গত। একটা হচ্ছে লট বর্তমান কাল, লং অতীতকাল এবং লিট হচ্ছে ভবিষ্যৎকাল, তাই না? এই ধাতুরূপ পড়তে গেলে যে জিনিসগুলো আমাদের জানতে হবে সেগুলো হচ্ছে দেখো যে পুরুষ, পুরুষকে জানতে হয়। পুরুষ হচ্ছে তো এখানে তিনটি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আমরা বাংলায় যে প্রথম পুরুষ বলতে কি বোঝায়, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, স্পষ্টভাবে জেনে নেওয়া যাক। দেখো প্রথম পুরুষ হচ্ছে রাম, শ্যাম, যদু, মধু, সে, তাহার, এগুলো হচ্ছে প্রথম পুরুষ। মধ্যম পুরুষ কি? তুমি, তোমরা, এগুলো হচ্ছে মধ্যম পুরুষ। উত্তম হচ্ছে আমি, আমরা। হ্যাঁ, এটা কি আমরা ইংরেজিতে যে শিখেছি পার্সন, হচ্ছে first person, second person, third person. হ্যাঁ।